বিভিন্ন দপ্তরে চারশো পঁয়তাল্লিশটি শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। একই সঙ্গে আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক কলেজ স্থাপনেরও সিদ্ধান্ত হয়েছে। শুক্রবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। বেশ কিছুদিন পর মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন দপ্তরে শূন্য পদে নিয়োগের সিদ্ধান্ত হয়েছে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে নিয়োগ করা হবে একশো দশ জন ভেটেনারি অফিসার। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরে একশো জন এমপিডব্লিউ নিয়োগ করা হবে। তথ্য প্রযুক্তি দপ্তরে দুশো কুড়ি জন IT service, বিদ্যুতে সাতজন এলডিসি এবং স্বরাষ্ট্র দপ্তরে আটজন গ্রুপ ডি কর্মী নিয়োগের সিদ্ধান্ত হয়েছে। মোট চারশো পঁয়তাল্লিশ জন নিয়োগ করা হবে। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। শুক্রবার মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রিসভার বৈঠকে গৃহীত এই সিদ্ধান্তের কথা জানান। মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে মন্ত্রিসভার বৈঠকে আরও সিদ্ধান্ত হয়, রাজ্যে আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হবে। আয়ুর্বেদিক কলেজ নির্মাণ করা হবে উদয়পুরের টেপানিয়ায়, তবে প্রাথমিকভাবে পড়াশোনা হবে মাতবড়ি বিধানসভা কেন্দ্রের চন্দ্রপুরে। আর হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ হবে আগরতলায় রেন্টার্স কলোনিতে। এছাড়া দিল্লিতে কর্মরত রাজ্যের টিএসআর কর্মীদের হাউস রেন্ট চব্বিশ শতাংশ থেকে বাড়িয়ে সাতাশ শতাংশ করা হয়েছে। এর একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়, হোস্টেলে বসবাসরত ছাত্রছাত্রীদের দৈনন্দিন খরচ আশি টাকা থেকে বাড়িয়ে একশো টাকা করা হয়েছে। বিভিন্ন দপ্তরে মন্ত্রিসভার বৈঠকে নিয়োগের সিদ্ধান্ত স্বাভাবিকভাবেই খুশির খবর বেকারদের জন্যে। তাছাড়া উচ্চশিক্ষার ক্ষেত্রে আরও দুটি পালক জুড়তে চলেছে। নির্মাণ করা হবে আয়ুর্বেদিক এবং homeopathic college.
Proposal for creation and filling up of three hundred thirty norms of new post through introduction of Tripura Information Technology Service, I T S Rules twenty twenty-five under Directorate of Information Technology, Government of Tripura. আমাদের যে IT department রয়েছে, ইনফরমেশন টেকনোলজি ডিপার্টমেন্ট, তার অধীন তিনশো তিরিশখানা পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং সেগুলোকে ফিলিং আপের জন্য ফিনান্স দপ্তরে প্রস্তাব পাঠানো হয়েছিল। ফিনান্স তা মঞ্জুরি দিয়েছে এবং এটা একটা নতুন সার্ভিস করা হলো। আমরা যেমন সেক্রেটারিয়েট সার্ভিস, সিভিল সার্ভিস, বিভিন্ন সার্ভিস রয়েছে, ফরেস্ট সার্ভিস, এমন in I T department, information technology এই যে দপ্তর, তার অধীন এটা নতুন একটা service, Tripura information technology service হিসাবে, যাকে আইটিএস বলা হবে, সেই পোস্ট ক্রিয়েট করা হয়েছে তিনশো তিরিশ। এবং এই পোস্টগুলোর মধ্যে Grade four assistant technical officer রয়েছে দুশো দুই বিশখানা পোস্ট, ডেপুটি টেকনিক্যাল অফিসার রয়েছে সিক্সটি সেভেন, টেকনিক্যাল অফিসার রয়েছে twenty four, senior technical officer রয়েছে নাইনটিন। এর মধ্যে দুশো বিশখানা যে পোস্ট, সেগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে পরীক্ষার মাধ্যমে। টিপিএসসি সেই পরীক্ষা কন্ডাক্ট করবে, দুশো বিশখানা পোস্ট। বাকি যে পোস্টগুলো সাতষট্টি, টোয়েন্টি ফোর এবং নাইনটিন, যথাক্রমে deputy technical officer, technical officer, senior technical officer, এগুলো হচ্ছে অল প্রমোশনাল পোস্ট। প্রমোশনে সেগুলোকে অকুপাই করা হবে, প্রমোশনাল পোস্ট। তো for the time being in আমাদের I T department, information technology department, এই দুশো বিশখানা পোস্ট আমরা রিক্রুট করব। গতকালকের ক্যাবিনেট বৈঠকে এটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।